ও খালা জানেন আমার কইলাম টুনটুনি কাটা হয় না। আয় হায়, তুমি এটা কও কি, ব্যাপারটা তো সবার জানাইতেইব। আমি তোমার একটা কথা কইতে চাইতেছিলাম, ইয়ের তো অনেক মুসলমান হয় না, ওরা তো করাইতে মুসলমানিটা। বুঝছি আমি জিনিসটা, ওরে কালকে ওই রাতে করে মুসলমানিটা সেরে লাইতে হইব, বুঝছেন? ও কি মজা, মামার মুসলমানি হয় না, আমি মানে টুনটুনি কাটানি দেখতে পারমু। না না না, আমাকে ছেড়ে দাও, আমি করতাম না, ছেড়ে দাও। হে হে হে, আজকে মামার মুসলমানি হবে, কি মজা কি মজা। ও দুলাভাই, আপনি কি মাথা ঠিক আছে? আপনি পোলাবেত গুদেরি কি করাইতেছেন? আরে বেড়া, তুই বুঝোস না, ওই পারবো পারবো, চিন্তা করিস। আয় হ্যাঁ দুলাভাই, জানি পুরা গাছে কেটে হালাই দিল। তুই চুপচাপ সামনের দিকে চা। এই দাঁড়ান দাঁড়ান, আপনার সব ভিডিও ছেড়ে যায় না, যায় না, আমার কিছু কথা আছে। মানে কথা হইলো, আপনারা কি ধরনের ভিডিও চান, মানে আপনাদের ভালো লাগে সেইটা আপনি কমেন্টে জানান। আপনার মানে কি ধরনের ভিডিও, মানে কেরম ভিডিও দেখতে চান, হ্যাঁ এটা কমেন্টে জানান।